আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের জিম্যাক্স পনেরো মিলি সাসপেনশন সিরাপ নিয়ে কথা বলবো। এটি তিক্ত স্বাদযুক্ত। এটা মূলত স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। এটার এমআরপি পঁচানব্বই টাকা। এটা সব ধরনের ফার্মাসিতে পাওয়া যায়। এটা মূলত জ্বর, প্রচণ্ড জ্বর, নিউমোনিয়া, ঠান্ডাজনিত কারণে এটি ব্যবহার করা হয়। এটা পাউডার আকৃতির। আপনারা সবাই বাচ্চাদের জন্য এই সিরাপটা সাজেস্ট করতে পারেন। এটি খুবই একটি উপকারী সিরাপ। এর ভিতরে মূলত পাউডার আছে। পাউডারটি ফোটানো ঠান্ডা পানি দিয়ে তৈরি করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।